দেখুন বন্ধুরা, এই ভাইটি বাঁশের বেতি দিয়ে কিভাবে এই সব আসবাবপত্রগুলো বানায়, মানে সম্পূর্ণ ওনার নিজের হাতের। দেখেন এত সুন্দর বক্স, এটা হলো একটা মেডিসিন বক্স। দেখেন এটাও একটা বক্স, দেখেন কি সুন্দর, এত ভালো লাগে, মনে হয় সেরামিক্সের। এত সুন্দর হাতের কাজ তার। এটা একটা ফিডার, বাচ্চাদের একটা ফিডারও সে তৈরি করতে পারছে। দেখেন কি সুন্দর। ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আরও অনেক সুন্দর সুন্দর আসবাবপত্রের ভিডিও আমার আছে ওনার। দেখেন এটা একটা টিপট, কি সুন্দর, এটা কিন্তু পুরো একটা বাঁশের তৈরি। কত সুন্দর সুন্দর জিনিসপত্র উনি তৈরি করতে পারে।